বিশ্ব নবীর অপমানে যদি নাকা মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশ্মন নবীর প্রেমে জীবন দিবে কে আছো নজোয়া বীর তুলে সিংহ সাব তুমি আগোয়া তোমার বুকে ইমানের বল জবানে আল কোরআন ভয় কাপে কাপুরুষ সব আর নরা ধম শয়তান জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান তুমি সচ্চা মুসলমান ইমান তোমার ধন নদীর প্রেমে জাগরত তুমি নির্ভীক পালোয়ান শ্রেষ্ঠ নবীর